বন্ধুরা, কালকের কল রেকর্ডটা তোমাদের দিয়েছিলাম, একটুখানি তুলে দিয়েছিলাম। তো পমপম ওই কল রেকর্ডের মধ্যে অনেক ওর গুরুত্বপূর্ণ ব্যবসার কিছু হিসাব ছিল, সেটা কিন্তু দিইনি, ক্ষতি চাইনি সেটা, কারণ ও একটা ব্যবসায় কত টাকা একটা জিনিস বিক্রি করে লাভ করে কল রেকর্ডটার মধ্যে ছিল। কারণ ও তো বুঝতে পারেনি যে ওর এই নোংরামিটা, এটা তো নোংরামি বলে, ওর এই নোংরামিটা প্রকাশ্যে চলে আসবে। কেন এসছে? ওদের নিজেদের জন্য। তো আমি কিন্তু সেইটা দিইনি। তো তারপরেও কল রেকর্ডটা কালকে রাতে আরেকবার শুনতে শুনতে দেখছিলাম যে অ্যাকচুয়ালি যে ওর উদ্দেশ্য, ওদের উদ্দেশ্যটা বিশেষ করে এই না, আমি আর পমপম বলবো না, আমাকে কালকে একজন অবজেকশান করেছে যে আপনি কেন পমপম বলেন, আপনার নামে আমাকে একটা বাজে কি একটা জায়গায় একটা নাম বলে বলেছে, তাহলে তুমি একটু সাজেস্ট করে দিও তো কী বলে ডাকবো, পমপম নামটা কি খারাপ? আচ্ছা ঠিক আছে, কি বলি বলো তো ওকে, যাই হোক, ওয়াইটি নতুন জামাই তাই বলি। তো ও কিন্তু ওর মধ্যে মানে ওদের উদ্দেশ্যটা আসলে কী ছিল, কী জন্য এই রানাঘাটে আসা, কী জন্য মন্দিরার শরণাপন্ন হওয়া, কী জন্য এই শাড়ির ব্যবসাটা শুরু করা, সবটাই কিন্তু কালকে পুরো রেকর্ডিংটা আর একবার শুনেছি, শোনার পরে কিন্তু সবটা ক্লিয়ার হয়ে গেছে আমার কাছে, পরিষ্কার হয়ে গেছে। আর সেটা তোমাদের সঙ্গে একদম উইথ প্রুফ, আবারও প্রুফ তুলে দেবো। হ্যাঁ তুলে দেবই, তুলে দেবই, কারণ ট্যাগ লাগিয়ে দিয়েছে যে ই ছাড়া প্রমাণ ছাড়া কথা বলি। আর একটা কথা বলি, এই যে নতুন জামাই, এখন আর নতুন আছে, হ্যাঁ এক দেড় মাস দু মাস এক বছরের আগে পুরনো হয় না, তো নতুন জামাই একটা কথা বলি, এই যে তুমি আমাকে, তুমি বলি আজকে থেকে, জামাই বলে তো তুই বলা যায় না, এই তুমি আমাকে জ্যোতিষী আখ্যাটা দিয়েছো না, এটা কিন্তু আমি অ্যাচিভ করেছি। দেখো ওয়াইটিতে সব এক একটা বাজে বাজে নাম দেয়, যদিও আমি এর একদমই খিলাফ, একদম পছন্দ করি না, বাজে বাজে নাম দেয়, ওই জন্যই তোমার নামটা আমি চেঞ্জ করলাম, কারণ একজন আমাকে অবজেকশান করেছে পমপম শুনতে খারাপ লাগে, তো ঠিক আছে। তো তুমি যে আমাকে নামটা দিয়েছো না জ্যোতিষী, আর সেই নামটাই সুতপা ডাকছে, বেশ ভালোই লাগছে জানো তো, ভালো একটা ট্যাগ লাগিয়েছো কিন্তু। দেখো জ্যোতিষী কারা হয়, যারা জ্যোতিষবিদ্যা জানে, যারা অর্থাৎ যারা ভূত ভবিষ্যৎ সব বলতে পারে। দেখো সেইভাবেই কিন্তু তোমাদের ভূত ভবিষ্যৎ বলে দিচ্ছি। আর তাহলে তুমি যে নামটা দিয়েছো তার সার্থকতা তো প্রমাণ করতে পারছি না, দারুণ একটা নাম দিয়েছে কিন্তু জ্যোতিষী। আর বারবার যখন সুতপার মুখে এটা শুনি না, বেশ ভালো লাগে, ইস বেশ মানে একটুখানি মনে হয় যেন একটু আতস কাচ টাচ নিয়ে বসে পড়ি। তো যাই হোক, মজা করলাম একটু। তো বলি যে ওদের ওর ওই কালকের কলটার মধ্যে দিয়ে আরও একটা কথা উঠে এসছে যে ও কেন ও কেন রানাঘাটে আর কেন শাড়ির ব্যবসাটা করতে নিয়েছিল। সত্যি কথায় ও যেটা করেছে, যেটা আমাদের কাছে উঠে এসছে, এটা সাংঘাতিক একটা ক্রাইম, যেটা সুতপা কালকে অকপটে স্বীকার করেছে। ও সচরাচর কারুর কথা স্বীকার করে না। ও যে আমার করা ভিডিওর ওকে ওর কাছে জানতে চেয়েছি যে তুমি হলে কি করতে বা তুমি কি বলবে মন্দির আর মারুকে আবার একসাথে মিল হতে, ও কিন্তু আমার কথাটা মেনে নিয়েছে যে নতুন জামাই যেটা করেছে, মারুর বর বলি, মারুর বর যেটা করেছে সেটা নিন্দনীয় অন্যায় করেছে, অপরাধ করেছে। এখানে অনেক গোপন কথা হতেই পারতো, যেমন ব্যবসার অনেক কথা উঠে এসছে, ও এক একটা প্রোডাক্টে কত টাকা লাভ রাখে সেটা উঠে এসছে না, আমি তুলে দিইনি। তারপরে ও মসলন্দপুর গেছে, কিন্তু আমরা কিন্তু ভিডিওতে দেখিনি। মসলন্দপুর গেছে ও বলছে যে ই দিতে, সেখানেও কিন্তু মজা মস্করা হয়েছে। আজকে মন্দিরা যদি ওখানে একটা সুতপার নামে একটা খারাপ কথা হতেই তো পারে। মানুষ তো আমরা সামনে একরকম, পেছনে একরকম, যেটা কালকে সুতপা বললো, পেছনে সব বাজে বাজে কথা বলে, অথচ সামনে দীপভাই বলে জড়িয়ে ধরে বা বুনু বলে জড়িয়ে ধরে, এরকমও তো হতে পারতো। যেমন মজার ছলে মন্দিরা বলেছে মসলন্দপুর কি সুতপাদির বাড়িতে যাচ্ছ? আর মারুর বর বললো হ্যাঁ দেখি, যেই যাই হোক একটা মালের অর্ডার ছিল, সে গেছিলো। অনেক কথা উঠে আসতে পারতো তো, অনেক কথা, যেহেতু তুমি কল রেকর্ডটা করেছো। তো যাই হোক, আজকে মন্দিরাকে কটা কথা বলবো, কটাক্ষ সুরে কটা কথা বলবো, আমার ভিউয়ার্সরা আমাকে বলে গেছে সেই কথাগুলোই বলবো। তো চলো, আর আজকে তোমাদের বলে যাব, একদম প্রমাণ দিয়েই দেখিয়ে যাব যে না, যাতে মারুর বাড়ির কোনো ক্ষতি হয়, কারণ ব্যবসার অনেক কথা তোমাদের বলেছি, অনেক রেটের কথা ওখানে বলা আছে, সেগুলো বলবো না। জাস্ট ওর উদ্দেশ্যটা কী ছিল, ওর উদ্দেশ্যটা কী ছিল এই রানাঘাটে আসা, এই মন্দির মানে কাছাকাছি আসা, আর ওর শাড়ির ব্যবসার উদ্দেশ্যটা কী ছিল, কিন্তু সেই উদ্দেশ্যটা সাকসেস হতে পারেনি, সাকসেস করতে পারেনি। কারণ মন্দিরা বুঝতে পেরেছিল, মন্দিরা বুঝতে পেরেছিল, আর মন্দিরকে মন্দিরার একটা মানসিক কষ্ট হয়েছিল, সেটা ওরা বুঝতে পেরেছিল। তোমরা কালকে শুনে নিয়েছো, গিয়ে বলেছে হ্যাঁ আমি বুঝতে পেরেছি, মানে ওই স্ট্যাটাসটাই বুঝতে পেরেছে মন্দিরা রাগ করেছে। তো যাই হোক, কিছুই হতো না যদি এই কল রেকর্ডটা না করতো। আর সত্যি কথা, এটা এতটা নিন্দনীয়, এতটা নিন্দনীয়, এরকম হয়তো অনেক গোপন কথা, অনেক গোপন কীর্তি ওদের আছে, যেগুলো আস্তে আস্তে আসবে। যেমন তোমাদের আজকে আমি আবারও তোমাদের বলছি যে কি উদ্দেশ্যে রানাঘাটে এসেছিলো, কী উদ্দেশ্যে শাড়ি ব্যবসা করেছি সেটা যেমন বলে দেবো, তোমাদের এটাও বলে দেবো যে ওইটা তো তোমাদের বলবোই, প্রমাণ যখন দরকার হবে অবশ্যই দেবো, মারুর সাথে মারুর পরিবারের কথা। তোমাদের আজকে একটা ভয়েস দিয়ে প্রমাণ করে দেবো যে মারুর বরের সাথে মারুর বরের বাপের বাড়ির সঙ্গে যোগাযোগ আছে এবং সেখানে লেনদেন আছে। তোমাদের প্রমাণ করে দেবো। ওরা দিনের মানে দিনের পর দিন মিথ্যে কথা বলে এসছে না, ওরা দিনের পর দিন ওদের এই বিয়েটাকে বিয়েটাকে বেঁচেছে, শাখা সিঁদুরটাকে কন্টেন্ট বানিয়েছে, সেই জন্য। নালে আজকে দুটো ধর্মের মানুষ বিয়ে করবে, দুটো ধর্ম থেকে দুটো ছেলে মেয়ে বিয়ে করবে, অনেক আছে, হাজারও আছে, কোনো এতে কোনো অবজেকশন নেই, কিন্তু ডে ওয়ান থেকে মিথ্যাচারিতার জন্যই আজকে এই কথাগুলো। আর আমার কাছে কমেন্ট এসছে শাড়ির ব্যবসা কেন করতে পারবে না, অনেকেই তো করে শাড়ির ব্যবসা। তার উত্তর দেবো যদি সময় থাকে। একটা বড় কমেন্ট এসছে, একটা কমেন্ট এসছে, তার উত্তর দেবো। চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো সত্য এইভাবেই উঠে আসে। দেখো মারিয়ার বরকে বলছি, দেখো নতুন জামাই বলেছিলে না খারাপ কথা এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের, তখন এত ভিউজ এত পয়সা দেখে আত্মহারা হয়ে গেছিলে, ভেবেছিলে এটাই বোধহয় জীবন, এইভাবেই বোধহয় আমার বউ এইভাবেই ইনকাম করবে আর আমি এইভাবেই আমার যে লক্ষ্যে পৌঁছে যাব। সেই জন্য ধরাকে সরাজ্ঞান করে মানে বয়স্ক মানুষকে, তোমার থেকে অনেক বয়স আমরা, বিশেষ করে আমি অনেকটা বড়, সম্মান করতে পারোনি কিন্তু অসম্মান করে গেছো। অন ক্যামেরায় এমন একটা কথা বলে গেছো ভগবানও সহ্য করেনি, দেখেছো? তার জন্য তোমাদের একটার পর একটা তোমাদের ভান্ডা ফুটে যাচ্ছে। এটা কিচ্ছু না, এটা ভগবান চাইছে তাই হচ্ছে। এটা ভগবান চাইছে তোমার মানসিকতাগুলোকে সামনে আনার জন্য। সামনে আটা আনছে কে বলো তো? ভগবান আনছে, বুঝতে পেরেছো? মানুষের হাত ধরে। এই যে বলেছিলে না এত বড় একটা কথাটা, তার জন্য ক্ষমাও চাইনি আর চাওনি। আমি বলেছিলাম ক্ষমা চাও তুমি এসে, কিন্তু তুমি ক্ষমা চাওনি, এত ঔদ্ধত্য দেখিয়েছো। তুমি নিজে বিভিন্ন জায়গায় বলেছো এবং কালকের কলের মধ্যেও আমি দিয়ে দিয়েছিলাম, তুমি বলেছো যে আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের একটা বাজে কথা বলেছি জন্য আমি ট্রোলিংয়ের শিকার হয়েছি বলেছো। এই ফিলটা, গিলটি ফিলটা তোমার হয়েছে, অথচ তুমি অন ক্যামেরা করে অন ক্যামেরা করে একটা সরি বলনি। তারপরে লাস্টে বলেছিলাম সরি তোমার চাইতে হবে না, সরি তোমার চাইতে হবে না, তুমি ঠিক তোমার যোগ্য উত্তর পেয়ে যাবে। আজকে পাচ্ছ না? আজকে পাচ্ছ তো যোগ্য উত্তর এইগুলো, বুঝতে পেরেছো? বয়স্ক মানুষকে, গুরুজনদের অসম্মান করার উত্তর হচ্ছে এইগুলো, যে আজকে সোশ্যাল মিডিয়াতে তোমাদের আসল রূপগুলো উঠে আসছে, আসল রূপগুলো উঠে আসছে। এবার একটু মন্দিরাকে বলি, মন্দিরা এবার কিন্তু তোমার মুখ খোলার পালা, কারণ তুমি মারুকে নিয়ে নাচানাচি করেছো, তুমি মারুর বুনুর বিয়ে দিয়েছো, তুমি গলা জড়াজড়ি করেছো, তুমি সবটা করেছো। আজকে তুমি ওদের থেকে দূরে সরে গেছো যে কোনো কারণে, তাহলে তোমার কিন্তু একটা সামনে এসে ওপিনিয়ন তোমার দেওয়া উচিত। তোমার ক্যামেরা অন করে তোমার ডিভোর্স হয়ে গেছে, এই হয়ে গেছে, সেই হয়ে গেছে, তোমার স্ট্যাটাস না দিয়ে তুমি ভিডিওতে একদম ক্লিয়ারলি বলো, তোমার মুখ থেকে অনেকেই শুনতে চাইছে, ক্লিয়ারলি বলো। আজকে মারুর বর ওইভাবে রেকর্ড রেকর্ডিংটা না করে ও যদি একটা ছোট্ট ভিডিও করেও ক্ষমা চাইতো না, যে দিদিভাই অন্যায় হয়ে গেছে ক্ষমা করে দাও, দাদাভাই অন্যায় হয়ে গেছে ক্ষমা করে দাও, যা যে কথাগুলো রেকর্ডের মাধ্যমে আমাদের কাছে এসছে সেই কথাটাগুলো যদি ও একটা ক্যামেরা অন করে বলতো না, তাতে হতো। কিন্তু ও তো লোক সমাজে ক্ষমা চাইতে লজ্জা পায়, লজ্জা পায়, যেমন আমাদেরকে খারাপ কথা বলে ক্ষমা চাইতে পারিনি, গিলটি ফিল করেছে।
তো যাই হোক মন্দিরা, তোমাকে একটা কথা বলবো, তোমার কিন্তু এই সময় অন ক্যামেরায় একটা অন্তত তোমার ভিউয়ার্সদের জন্য একটা অন্তত কথা বলা উচিত, যেহেতু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা একটার পর একটা তোমাদের কথাগুলো বলছে, অতএব তোমার অন্তত একটা সামনে আসা উচিত। এটা আমার মনে হলো যে তোমার একটা আপডেট, ছোট্ট একটা আপডেট তোমার ভিডিওর মধ্যে দেওয়া উচিত, কারণ তুমি দীর্ঘদিন কিন্তু টাইটেলে বলছো, টাইটেলে খেলছো, তুমি তোমার মনের কথা টাইটেলে শেয়ার করছো, কিন্তু তোমার উচিত। নাকি ভাবছো যে ভবিষ্যতে আবার বুনুর সাথে, দিদি আর বুনুর সাথে মাখামাখি মিল আবার হয়ে যাবে, গদগদ ছাড়া মানে এরকম মিল হয়ে যাবে, যেটা সুতপা বললো সেদিনকে আবার ছুলবো, সেদিনকে আবার ওই পিলার না কি বলে আলু ছুলনি দিয়ে ছুলবো। আমাদের তো কাজই এই, আমাদের তো কাজই এই, পক্ষপাতিত্ব না। যখন ঠিক কাজ করবে তখন বলবো, যখন ভুল কাজ করবো করবে বলতে একবারও ছাড়বো না, সেটা তুমিও জানো। আর তুমি দাঁত বার করে হাসবে, তোমার তো কাজই এটা। আমরা বলতে থাকবো তোমাকে নিয়ে যদি ভুল দেখি, আর তুমি দাঁত বার করে হাসবে, এটাই হচ্ছে মন্দিরা। তো যাই হোক, তবে এবার যদি মেনে নাও, কারণ অনেকেই তো বলছে, কমেন্ট বক্সে এসে বলে যাচ্ছে সব নাটক করছে, সব নাটক করছে আন্টি, সব নাটক করছে, তুমি কিন্তু দেখতে পাবে এদের মিল হবে। সুতাবা বলছে দুই বুনুর আবার মিল হবে, সেদিনকে আমরা মুখ লুকাবো না, মুখ লুকাবো কেন, বরঞ্চ বড় বড় চোখ করে বলতে আসবো, কন্টেন্ট পাবো, তাই না? তবে মন্দিরা এবার বলি একটা কথা, ও পকেটের মধ্যে ফোন অন করে গেছে তো, রেকর্ডার অন করে তোমার বাড়িতে ঢুকে গেছে তো, এরপরে মিলমিশ করলে তুমি টেরও পাবে না। তোমার বাড়িতে সিসি ক্যামেরা, ছোট্ট ট্যাবলেটের মতো যে বোতামের মতো যে সিসি ক্যামেরাগুলো হয় না, সেইগুলো লাগিয়ে রেখে আসবে। আমাকে একজন কমেন্ট করেছে, নয় ক্যামেরা নয় যে মাইক্রোফোন না কি বলে, যাই হোক মোট কথা রেকর্ডার রেখে আসবে ও। একদম নিশ্চিন্তে থাকো। যে নাকি ক্ষমা চাইতে গিয়ে সে পকেটে করে রেকর্ডার চালু করে যায় প্রমাণ রাখার জন্য যে আমি তোমার কাছে ক্ষমা চেয়েছি। অবশ্য আমাকে একজন বলেছে মারুকে প্রমাণ করার জন্য। আরে বাবা, বউকে প্রমাণ করানোর কি আছে, বিশ্বাস নেই, বিশ্বাস নেই। তো যাই হোক, তো এইটা যদি করতে হতো তাহলে একটা ভিডিও করেই বলতে হতো। যাই হোক, এরপরে তুমি তৈরি থেকো। তুমি যদি এরপরেও তোমাদের মিল হয়, হবে না বলতেই পারি না, হলে পরে আমরা কন্টেন্ট পাবো, সেটা নিয়েও কোনো কোথাও ভাবছি না, কিন্তু এরপরেও যদি মিল হয় তাহলে একদম নিশ্চিন্তে থাকো। কারণ ও ইলেকট্রনিক্সের কাজ জানে, ইলেকট্রনিক্সের ব্যবসা করে, একদম জানো এটা। ও তোমার বাড়িতে গিয়ে একটা মাইক্রোফোন তোমার শোকেসের ওপর টোপরে কোথাও টুক করে চিপকে দিয়ে চলে আসবে, একদম শিওর গ্যারেন্টি দিয়ে বলে গেলাম। কারণ আগে যে কাজটা করেছে পরবর্তীতে এটা ওই জন্য গ্যারেন্টি দিলাম। হতেই পারে তোমরা বাড়িতে কি আলোচনা করছো, কি করছো না করছো, বাড়িতে বসে শুনবে, এরকম আছে তো মাইক্রোফোন। আর ও তো ইলেকট্রিকের কাজ ভালোই জানে। এটা একদম যদি মনে করো যে এটা কিন্তু হতে পারে, এটা চিন্তা করে তারপরে ওর সঙ্গে আবার মিলমিশ করো, যদিও তুমি ডিভোর্স দিয়ে দিয়েছো।
তো বেশি বকবো না, অনেকেই রেগে যাচ্ছে, অনেক বেশি কথা বলে ফেলছি যার জন্য। তো চলো তোমাদের একটা ছোট্ট ভয়েস দিই, ভয়েস দেওয়ার পরে তোমাদের বলবো যে ও অ্যাকচুয়ালি ওর বাবা মার সাথে ওর যোগাযোগ আছে, মানে মারুর বরের বাবা মার সঙ্গে। দেখো ওই প্রমাণ দিয়েছে, সেই জন্য তোমাদের প্রমাণটা তুলে দিতে পারছি, ওই ওর প্রমাণই এসছে আমাদের কাছে, ওই জন্য ওকে তুলে দিতে পারছি। এরকমই তোমরা কোনো একদিন কোনো একদিন মারুর সঙ্গে মারুর মা কথা বলছে সেরকম ভয়েসও পেয়ে যেতে পারো, পেয়ে যেতেই পারো সেরকম একটা ভয়েস, মার সাথে মেয়ে কথা বলছে, এটা কোনো অবাকের ব্যাপার না। ডে ওয়ান থেকে বলে আসছি আমরা দুজন তিনজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার ডে ওয়ান থেকে বলে আসছি, কারণ কারণ আর বললাম না, ওই যে বললাম। তো চলো আজকে এসছে এই ভয়েসটা, মানে গতকালকে দিয়ে দিয়েছি এই ভয়েসটা, এই ভয়েসের থেকেই তোমাদের ভয়েস দিয়ে দেবো যে ওই মারুর বরের সাথে মারুর শ্বশুরবাড়ির মানে বরের বাবা মার সাথে যোগাযোগ আছে, যোগাযোগ আছে। তো শোনো কি বলছে
পরিস্থিতি খারাপের কারণে হোক আর অভাবের কারণে হোক, ভুল আমি করেছি, এক পাশ ভুল আমার, যে তোমাদের সাথে অবশ্যই কথা বলা উচিত ছিল শাড়ির ব্যবসা বিষয়ে।
কি বিষয়ে? সবসময় আলোচনা করা যায়।
না না অবশ্যই এখন আমি তো লজ্জায় তুলতে পারছি না, প্রত্যেক সপ্তাহে বাবাকে পাঁচ হাজার টাকা লোন দিতে হচ্ছে পার মঙ্গলবার। তাহলে বাবা কত টাকা দেবে? কুড়ি হাজার টাকা মাসে, আর এদিকে বাউন্স খেয়ে বসে আছি পাঁচটা।
এক লাখ টাকা লোন নিয়েছো শুনলাম।
এক লাখ টাকা, আর ব্যবসা লোন আছে তিন লাখ টাকা, চার লাখ টাকা এক বছরে সব করতে হবে। আমি যখন দোকান চালিয়েছি পার ডে দেড় হাজার দু হাজার ইনকাম করেছি, এখন তো পারছি না। ওই ইদানিং কালকে দেখলাম।
শুনে নিয়েছো? ও বলছে সোমনাথকে যে পরিস্থিতি খারাপের কারণে হোক আর অভাবের কারণে হোক ওরা ও কিছু লোন করে ফেলেছিল, মানে এই যে মারুর বর, ওইটুকু দিলাম না। তারপরে তোমরা শুনতে পেলে যে বাবাকে প্রত্যেক সপ্তাহে মঙ্গলবার করে পাঁচ হাজার টাকা করে দিতে হয়, পাঁচ হাজার টাকা করে দিতে হয়। তাহলে মাসে কত? হ্যাঁ, সপ্তাহে পাঁচ হাজার টাকা করে দিতে হয়, তার মানে সপ্তাহে হচ্ছে মাসে হচ্ছে কুড়ি হাজার টাকা। তাছাড়াও পাঁচটা চেক বাউন্স হয়েছে, হুম, মানে টাকা দিতে পারেনি, টাকা অ্যাকাউন্টে ছিল না, চেক বাউন্স হয়েছে। তারপরেও বললো এক লাখ টাকা লোন, আর হচ্ছে তিন লাখ টাকা, এক লাখ টাকা পার্সোনাল লোন, আর তিন লাখ টাকা হচ্ছে ওর দোকান করার জন্য লোন। এ কথা তোমাদের অনেক আগেই আমি বলেছিলাম যে ওর প্রচুর টাকা লোন লোন আছে। তো অভাবের কারণেই হোক আর লোনের কারণেই হোক ও এই কাজটা করে ফেলেছে। মানে এই যে রানাঘাটে আসা, তারপরে এই শাড়ির ব্যবসা করা, তাহলে বুঝতে পারলে এই রেকর্ডার রেকর্ডের থেকে তোমরা কি বুঝতে পারলে? ওই জন্যই তুলে দিলাম। কি বুঝতে পারলে? অনেকে চেঁচাবে, কি দিলেন রেকর্ড, কি প্রমাণ দিলেন, প্রমাণ কি আছে? এই রেকর্ডটার থেকেই বোঝা যায়, এই রেকর্ড থেকেই বোঝা যায় যে ওর সাথে বাড়ির যোগাযোগ আছে, তাই না বন্ধুরা? পাঁচ হাজার টাকা করে বাবাকে দিতে হয়। তো যদি বাবাকে মানে কেউ যদি মেনেই না নেয়, প্রথমে শুনেছ না কোনো কোনো পরিবার থেকে মেনে নেয়নি, যদি মেনে নেয় ওর বাড়ি থেকে নিলেও নিতে পারে, আমার বাড়ির থেকে তো কোনো দিনই নেবে না, এরকম একটা কথা ছিল। তাহলে বাবা প্রত্যেক সপ্তাহে পাঁচ হাজার টাকা করে বাবাকে পাঠাতে হচ্ছে, কারণ লোনটাও করেছে। শুধু তাই না, তাই না, তোমরা ভবিষ্যতেও শুনতে পাবে যে মারুরও ওখানে লোন আছে, মারুর মাকেও মারুকে টাকা পাঠাতে হয়, লোনের টাকা পাঠাতে হয়। এটাও তোমরা কোনো একদিন হয়তো পেয়ে যাবে, হঠাৎ করে দেখবে হয়তো চলে এসছে সেই কথাটাও। তাহলে মার সাথে বাবার সাথে যদি যোগাযোগ না থাকে তাহলে ছেলে এই টাকাটা পাঠাচ্ছে কি করে? পাঠাচ্ছে কি করে? পাঁচ হাজার টাকা করে সপ্তাহে, মানে মাসে কুড়ি হাজার টাকা, ওদিকে তিন লাখ টাকা লোন, বুঝতে পারছো? এই চার লাখ টাকার দেনা মাথায় যখন, তখন একটা পরিকল্পনা করেছে। কি পরিকল্পনা? বিয়ে করে নিই, বিয়ে করে নিই সোজা চলে যাই, কারণ এর আগেও মন্দিরাকে মন্দিরার মাথায় টাক দিয়ে অনেক খেয়েছি খেয়েছি এই পম্পম সরি এই মারুর বড় ধার নিয়েছে এর আগেও, জানি না দিয়েছে কি না, হাজার কুড়ি হাজার টাকা আমাকে কমেন্ট করে একজন বলে গেছিলো কুড়ি হাজার টাকা ধার নিয়েছিল। তারপরেও তো তোমরা জানো মারুর মা মারু কীভাবে ওকে ওর বাড়িতে নিয়ে গিয়ে বা বেশ ভালো মতো সোমনাথের থেকে দূরে সরিয়ে নিয়ে গিয়ে ভালো মতো ধুইয়েছে, দুয়াই বলে, এটা একটা কথার কথা, ধুইয়েছে। সেই রকমই প্ল্যান করে ফেলেছিল যে একমাত্র আমাদের একমাত্র এখান থেকে উদ্ধার করতে পারে, তোমাকে একমাত্র উদ্ধার করতে পারে আমার দিদিভাই। কি না চলো রানাঘাটে চলে যাই, রানাঘাটে গিয়ে ওদের সরব, ওকে তো ডাকলেই ও চলে আসবে, ভালোবেসে একবার ডাকলেই চলে আসবে। তো যাই গিয়ে দিদিভাইকে একবার ডাকবো, ডেকে চলে আসবে, তারপর ওর মাথায় ভর দিয়ে ইনকাম করব। নয়তো ওকে বলবো যে আমার এত টাকা দেনা হয়ে গেছে, তুই কিছু দে। তো যাই হোক, তোমরা দেখতে পেরেছো তারপরের ঘটনা। তারপরে যখন দেখছে পাঁচ হাজার টাকা করে, তোমাদের এর আগেও বলেছিলাম আমি যে ওর মাথায় প্রচুর চাপ আছে, ওই ইসের মাথায়, ওই মারুর বরের মাথায় প্রচুর চাপ, অনেক টাকা লোন লোন আছে ওর, আর সেই জন্যই ও সাত তাড়াতাড়ি এই ব্লগারকে বিয়ে করে নিয়েছে। ভেবেছে ব্লগারকে বিয়ে না করলে ওর, তারপরে বললো দোকান থেকে পার সপ্তাহে না পার ডে এক দেড় হাজার টাকা ইনকাম ছিল। তাহলে যার মাথায় চার লাখ টাকা দেনা, যার সপ্তাহে পাঁচ হাজার টাকা করে লোনের টাকা গুনতে হয়, তার মানে ওই যে মনে হয় ওই সাপ্তাহিক যে লোনগুলো হয় সেই লোনগুলো নিয়েছে, যার তিন লাখ টাকা লোন ইএমআই চালাতে হয়, সে দুম করে দুম করে এই বিয়েটা কেন করলো? প্রশ্ন আসে না যে ও তো জানে বাড়ির থেকে চলে গেলে, ও তো জানে, জেনে গেছে যে আমাকে কেউ মেনে নেবে না, আমি দোকানদারি করতে পারবো না। তাহলে যদি এই লোনের টাকাটাই ওর মাথায় থাকতো তাহলে আশেপাশে এমন জায়গার থেকে ভাড়া নেওয়া উচিত ছিল যেখানে ওর দোকানে যাতায়াত করতে পারতো। বউকে মেনে নেয়নি, বউ থাকতো বউয়ে বাসা বাড়িতে, ছেলে তো যাতায়াত করতেই পারতো। দোকানটা যেহেতু ছেলে লোন করে, ছেলে লোন চালাচ্ছে, ছেলে লোন করে পুরো দোকানটা ছেলেই কাজবাজ জানে, সেটা করতে পারতো তো। তাহলে কেন রানাঘাটে আসলো? এটাই ছিল উদ্দেশ্য, মন্দিরাকে পাথেয় করে মাথার উপরে ভর দিয়ে এই পুরো টাকাটা শোধ করবে। নাহলে তোমরা বলো তো চার লাখ টাকা দেনা যার মাথায়, যার পুরো ফ্যামিলি ছেড়ে পুরো দোকানদার দোকান টোকান ছেড়ে চলে আসতে হবে, যে এসি টিভি খুলে নিয়ে আসছে। কিসের ভরসায়, কিসের ভরসায়? ওই মারুর তো তখন সেরকম ভিউজ হয় না, এই মারুর উপরে ডিপেন্ড করে কিসের ভরসায় রানাঘাটে এসে ঘর ভাড়া নিল বলতে পারো তোমরা? তাহলে কি বলবো না যে আজকের ডেটে দাঁড়িয়ে যেটা করছে এটাই তাদের পরিকল্পনা ছিল, এটাই পরিকল্পিত করে স্বামী স্ত্রী মিলে, মারু এবং মারুর বর স্বামী স্ত্রী মিলে ওরা পরিকল্পিত করে যে মন্দিরার মাথায় ভর করে এই লোনের টাকা শোধ করব, সেই জন্য রানাঘাটে এসছে। তারপরে যখন দেখেছে ভিউজ, এত ভিউজ, আরও টাকা দরকার, আরও চাই, আরও চাই, তার জন্য কী করতে হবে, মন্দিরা যে ব্যবসাটা করছে সেই ব্যবসাটায় হাত বাড়াবো। আর মন্দিরা তো বুনুকে এত ভালোবাসে, কিচ্ছু বলবে না, সুন্দরভাবে বলবে বনু ঠিক করেছিস, ঠিক করেছিস। অনেকেই বলছে শাড়ির ব্যবসা কি করে না, অনেকেই অনেকেই করে। আমি একটা আজকে অনেক বড় একটা কমেন্ট পড়ার ই ছিল, কিন্তু আমি ভিডিও বড় করব না, অনেকেই বিরক্ত হচ্ছ। কমেন্টটা পড়ে অবশ্যই যদি পারি কালকে তোমাদের বলবো। অনেক প্রশ্ন করেছে যে ওইটা অন্যায় করেছে, ওই রেকর্ডটা করে অন্যায় করেছে, কিন্তু বিজনেস করতেই পারে, করতেই পারে। এখনও বলছি শাড়ির বিজনেসও করতেই পারে, কিন্তু একবার একবার যার দৌলতে, যার দয়ায় রানাঘাটে রয়েছে, যার দয়া তার সংসার পুরো সেজে উঠেছে, যার দয়ায় আজকে ষাট হাজার সাবস্ক্রাইবার হতে চলেছে, যার দয়ায় এক দেড় লাখ ভিউজ হচ্ছে, যার দয়ার ডলার ঢুকছে, তাকে একবার অন্তত জিজ্ঞাসা করা উচিত ছিল। প্রশ্নটা আমার এখানে ছিল। শাড়ির ব্যবসা করতেই পারে এবং স্টাইলটা পাল্টাতে পারতো, মাল তুলে নিয়ে এসে বাড়িতে এসে অনেকে করে, অনেকে করছে, এখন অনেক ব্লগাররা অনলাইনে বিজনেস করছে। কিন্তু ওর ক্ষেত্রে এটা বলার একটাই কারণ যে মন্দিরা যেটা করছে সেটা কেন, দুনিয়ায় প্রচুর বিজনেস আছে এবং সোমনাথ বলেওছে ইলেকট্রনিক্স বিজনেস ও যেটা করছিল তার কোনো কম্পিটিটার্স নেই, অতএব ওই বিজনেসটাই ও করতে পারতো, ওই বিজনেসটাই ও একটু বেশি এফোর্ট দিলে পরে ওই বিজনেসটা করতে পারতো। এবং এই ইসের মধ্যে, এই কি বলবো, রেকর্ডের মধ্যেই আছে ও পার পিসে কতটা লাভ করে। আমি সেটা দেখাবো না, বলবো না, কারণ ও একটা বিজনেস করে, আমি দেখাবো না। সেই পার্সেন্টেজ যদি ও লাভ রাখে শাড়ির থেকে অনেক বেটার, অনেক বেটার। তাহলে তোমরা কি বলবে, কি বলবে? তাহলে ওর বাবা মার সাথে ওর যোগাযোগ আছে, যার জন্য সপ্তাহে যে পাঁচ হাজার টাকা করে ওকে পাঠাতেই হয়, পাঠাতেই হয়, যার জন্য স্টিলের দুটো থালা কিনতে পারেনি কারণ ওর প্রেশার। বা তার মানে কি? তার মানে মারুর বরের বর একটা পরিকল্পনা করেই মারুকে বিয়ে করেছে যে ওকে ভর, ওকে বিয়ে করব, বিয়ে করে এটা করব, করার পরে আমার লোনটা শোধ করব। নাহলে এত মাথায় এত বড় চাপ থাকতে আর এমন কিছু বয়স হয়ে যায়নি, লোনটা শোধ করার পরেই তো বিয়ে করতে পারতো। কি এমন চাপ আসলো? মারুর বাড়িতেও কোনো চাপ ছিল না, কি এমন চাপ এসেছিল যে তড়িঘড়ি করে এত চার লাখ টাকা একটা লোন মাথায় নিয়ে সোর্স অফ ইনকাম নীল করে বিয়ে করতে হলো? উত্তরটা দিও তো, যারা আমাকে কালকে দুটো কমেন্ট করেছো, আমি নামগুলো এই মুহূর্তে বলতে পারছি না, তারা উত্তরটা দিও তো, কি এমন কি এমন প্রয়োজন ছিল এই সময় বিয়ে করতে হলো আর তারপরেও বিয়ে করে রানাঘাটে আসতে হলো?
এত দূরে যেখান থেকে ও দোকানটাই করতে পারবে না, যে দোকানে নাকি পার ডে এক থেকে দেড় হাজার টাকা তার ইনকাম ছিল। কিসের নেশায়, কিসের নেশায় বিয়ে করে রানাঘাটে এসে তাকে থাকতে হলো? বলতে পারো তোমরা? বলতে পারো? সবটাই মন্দিরাকে ব্যবহার করার জন্য, আর কিচ্ছু না। মন্দিরাকে পাথেয় করে চ্যানেলটাকে দাঁড় করতে হয়েই গেছে, ও এই দেনাটাকে শোধ করতে চেয়েছিল। না হলে একটা পুরুষ যার একটা রমরমা ব্যবসা, যে পুরুষ একটা ব্যবসায়ী পুরুষ, সে তার ব্যবসা ছেড়ে দিয়ে, বাবা মাকে ছেড়ে দিয়ে, সবটা ছেড়ে দিয়ে চার লাখ টাকা বইয়ের উপরে ভরসা করে, তারপরে বউ সেই অ্যাসুরেন্স দিয়েছিল যে চলো কোনো ব্যাপার না, দিদিভাইয়ের কাছে গেলে পরেই আমি ভাইরাল হয়ে যাবো, ভাইরাল হয়ে গেলেই তোমার দেনা শোধ হয়ে যাবে। এইটা বলে একটা পুরুষ কি কিসের ভরসায় তার ব্যবসা, প্রতিষ্ঠিত ব্যবসা ছেড়ে তার বাবা মাকে উপরে লোনের ই দিয়ে, বোঝা দিয়ে চলে আসে, চলে এসে এত দূরে এসে বাসা ভাড়া নেয়? উত্তরটা দিয়ে যেও তোমরা, যারা তোমরা ই করেছো, আমাকে দুটো কমেন্ট করেছো যে করতেই পারে, হতেই পারে। এইবার তোমরা দেখবে, এইবার তোমরা দেখবে মিলমিশের একটা ভিডিও। এরপরে দেখবে তোমরা যে ছেলে ছেলের বউ বাড়িতে যাচ্ছে, কারণ লোনের টাকা শোধ করতে হবে। এরপরে আছে এই ফ্ল্যাটের ভাড়া, কী করে চালাবে, কারণ ভিউজ পড়ে গেছে, সত্য সামনে চলে এসছে, মানুষ বুঝে গেছে ওদের আসল ঘটনা। আসল ঘটনা সবথেকে বড় কথা, যেখানে সততা, যেখানে মিথ্যেচারিতা থাকে না, সেটা বেশি দিন চলতে পারে না, সেটা বেশি দিন চলতে পারে না। ওদেরও তাই হয়েছে, ওদের আসল রূপটা সামনে চলে এসছে। তা হয়তো দেখতে পাবো খুব তাড়াতাড়ি ওরা বাড়িতে ফিরে গেছে, কারণ ব্যবসার হাল মানে মারুর বরকে ধরতেই হবে, কারণ এই টাকার লোনের টাকা কে শোধ করবে, কে শোধ করবে? সপ্তাহে পাঁচ হাজার টাকা, মাসে কুড়ি হাজার টাকা, তারপরে ওই তিন লাখ টাকার ইএমআই হয়তো আছে। তাহলে তোমরা বলো তো, তাহলে এখন বলবো না যে মন্দিরের উপর ডিপেন্ড করেই ওরা দুজন, আর মারুর উপরে ডিপেন্ড করে, ওই যে আমি তো একটু বলদ না কি যেন বলেছে, আমি কিন্তু একটা কেমন কি যেন একটা কথা বলেছে, তাই তো এখন তো মনে হচ্ছে তাই। নাহলে কোনো পুরুষ তার নিজের ব্যবসা ছেড়ে, নিজের ব্যবসা ছেড়ে, নিজের প্রতিষ্ঠান ছেড়ে এইভাবে চলে আসতে পারে একজন ব্লগারের ভরসায়? উত্তরটা তোমাদের কাছে রয়ে গেল। আর আবারও বলে গেলাম, মন্দিরা মারুর মিল হতেই পারে, এখন যেমন বলছি তখনও আবার বলবো, কারণ আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যখন যাকে যে অন্যায় দেখব অবশ্যই বলবো, তখন মন্দিরাও রেহাই পাবে না, রেহাই পাবে না। তো চলো আজকে এটুকুই থাকলো, এটুকুই তোমাদেরকে আজকে শেয়ার করে গেলাম যে মারুর মার সাথে মারুর যে যোগাযোগ আছে তোমাদের ডে ওয়ান থেকে বলে এসেছি, হয়তো কখনো তোমাদের সামনে হয়তো সেই ভয়েসও চলে আসবে। আজকে তোমাদের কাছে প্রমাণ করে দিয়ে গেলাম যে মারুর বরের সাথে, মারুর বরের বাড়ির সাথে যোগাযোগ আছে, নাহলে টাকা লেনদেন কি করে হয়, কি করে টাকা লেনদেন হয়, বুঝতে পেরেছ? চলো আজকে এটুকুই থাকলো। ভালো লাগলে অনেক কথা বলার ছিল বন্ধুরা, অনেক কথা পয়েন্টিং করে নিয়ে, পয়েন্ট করে নিয়ে বসেছিলাম, পয়েন্ট করে নিয়ে বসেছিলাম। আর মা মানে সত্যি কথাই মারুর বর যে অন্যায়টা করেছে, এরপরে মন্দিরার আর ওকে ওই বাড়িতে ঢুকতে দেওয়াই উচিত না, ঢুকতে দেওয়াই উচিত না। আর কতটা পরিকল্পিতভাবে করেছে দেখো, মারু যেতেই পারিনি, জিজ্ঞাসা করছে বোন আসেনি, বলছে না বোন রান্না করছে, বোন এই বেলা যেতে পারেনি। কারণ এটা তো পরিকল্পিত, বোন যদি বেফাস কিছু বলে ফেলে পকেটে রেকর্ডার চলবে, তাই বোন একটু বেলায় উঠেছে, বোন আসতে পারেনি। বলছে বোনকে নিয়ে আসবে না, বলছে হ্যাঁ আসবো, পরে আসবো। বুঝতে পেরেছ? একটা বেফাস কথা যদি মন্দিরা বলে ফেলতো, সেটাকেই ও ক্যাশ করে ফেলতো, একদম সুরক্ষিতভাবে রেখে দিত। আর ভগবানের মার এমনই, এটা প্রমাণ করার জন্য আমি ক্ষমা চেয়েছি, এটা প্রমাণ করার জন্য এটা প্রোভাইড করে দিয়েছে কোনো একজনের কাছে, দিয়েই সঙ্গে সঙ্গে ডিলিট করে দিয়েছে দেখার সাথে সাথে। কিন্তু ওই যে ভগবানের মার, এটুকুই শুধু বলে গেলাম। ও একটা অন ক্যামেরা করে ক্ষমার একটা ভিডিও করলেই হয়ে যেত, কিন্তু না, এটা তো কর্মফল, কর্মফল ভোগ করতেই হবে। চলো অনেক বকবক করে ফেলি তোমাদের সামনে আসলেই। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, প্রমাণ দিয়ে গেলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, টাটা।